কুকুরের বাচ্চারা না পারে না পারে কথা বলতে, না পারে খাইতে, না পারে সোদাসুদি করতে। হুজুরদের পুটকি মারা খায়, খানকির ফোলারা মাদ্রাসায় মা বাবা ছেলেদেরকে দিয়ে আসে, লিল্লা বোর্ডিং এ দিয়ে আসে, হেফজোখানায় দিয়ে আসে। হুজুররা ফোন্দাইতে ফোন্দাইতে পাশা মারতে মারতে মারিয়ে ফেলায়। যাইয়া মা বাবার কাছে কয় কয় যে হুজুর আমার পাশা খা গা কইরা ফেলাইছে। কয় হুজুরে তোরে শুদ্ধে শুদ্ধে মাইরা পালাইলে, ফোন্দাইতে ফোন্দাইতে মাইরা পালাই দেবো, তুই বাড়িতে আইতে পারবি না। হুজুর ফোন মারতে মারতে মাইয়ারে শুদ্ধে শুদ্ধে মাইরা পালায়, মাইরা গলার মধ্যে ওড়না টাঙ্গাইয়া ঝুলাইয়া রাখে। কয় হুজুরে শুদ্ধে শুদ্ধে যদি তোরে মাইরাও পালায় তাহলে তুই জান্নাতে যাবি, তোর লগে লগে আমরাও জান্নাতে যাব। মা বাবাই কয়, এই মা বাবা মা বাবাও সোদা খাইয়া আইছে, হুজুরদের সোদা খাইয়া আইছে, বুঝছো, ফোন মারা খাইয়া আইছে। খান কি মাগির ফোলারা, ব্যবসা মাগির ফোলারা সব সময় ইয়ার কি ফাতরামি সোদায়। আর খান কি মাগির ফুলারা, যেই সব ব্যবসার ফুলারা মানুষ হত্যা করতে ট্রেনিং দেয় মাদ্রাসার ভিতরে, কিভাবে জবাই করলে, সামনে দিয়ে জবাই করলে কত সওয়াব, আর পিছিয়ে দিয়া জবাই করলে কত সওয়াব। এই যে তার চরিত্র বাইরে গেছে, খাঁটি মুসলমান কিন্তু নূর হোসেন, ইঞ্জিনিয়ার নূর হোসেন, একেবারে খাঁটি মুসলিম। Sweet welcome. এই দেখছ সামাদ ভাই, কমরেড সামাদ দাদা কাঁঠাল নিয়ে, হ্যাঁ কাঁঠাল নিয়ে ঠিকই বলেছে। এটা নিয়ে কি হয়েছে? কাঁঠাল খুবই শক্তিশালী খাদ্য, অনেক প্রোটিন আছে, অনেক ফুড ভ্যালু আছে। গরুর মাংস খাইলে যা হয়, গরুর মাংসের ভিতরে যেসব উপাদান আছে কাঁঠালের মধ্যে তার থেকে বেশি আছে। কাঁঠালের বিচি আরো অনেক বেশি শক্তিশালী খাদ্য। কচু আরো ভালো, কচুর ডগা, কচুর লতি, আয়রন আছে। শেখ হাসিনা জেনে শুনে কথা বলছে, এই শেখ হাসিনা তোর মতো মিথ্যু মূর্খ সোদা, তোর মা বাপ মূর্খ সোদা, তোর কিছু শিখে নেই। শেখ হাসিনার বাপ ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেশে বিদেশে অনেক জ্ঞান অর্জন করছে। শেখ হাসিনার স্বামী ছিল ডক্টর ওয়াজেদ, বিশ্বের সেরা বিজ্ঞানী, পারমাণবিক বিজ্ঞানী ছিল। দেখো বুঝেছ, হ্যাঁ, অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান ছিল। Ripon Chowdhury welcome, Himel Ahmed, Mahmud Hasan Kalighat, গালি দেখবো বুঝছো, লেখুক কোনো ব্যাপার না, লেখছে মদ খাস না এখন? হ্যাঁ, চার বছর, প্রায় চার বছর থেকে মদ খাই না, তিন বছরের উপরে হবে, কারণ ওই যে ক্যান্সার ধরা পড়ছে, বুঝছো? আল্লাহর গজব দিছে, আল্লাহর গজব, আল্লাহর গজব দিছে পেটের নিচে, তার নিচে ওই যে ইয়া হয়েছে, বুঝছো না? কিল্লাই আল্লাহর গজব দিছে। ওই যে আল্লাহর বান্দা যারা ভণ্ড ধর্ম ব্যবসা করে, হেগরে ইচ্ছা মতো দিছি। ফরহাজ মজুমদার, এই মজুমদার আইছে রে, আমার দাদা মজুমদার ছিল, মজুমদার ফ্যামিলি। আমি লিখি না, আমার দেশে কাগজপত্রের দলিল পত্রে মজুমদার আছে, মোহাম্মদ সেফায়েত উল্লাহ মজুমদার। আমি মজুমদার কেটে দিয়েছি, এমডি কে মোহাম্মদ কেটে দিয়েছি, আগে পিছিয়ে এসব নাই। আর সেফায়েত উল্লাহ রে সেফাত উল্লাহ, আমার হুজুররা হাজীগঞ্জ হাই স্কুলে ক্লাস ফাইভে, সরি ক্লাস এইট থেকে নাইনে যখন উঠছি, তখন কুমিল্লা বোর্ডে ওই যে লিস্ট পাঠাইতে হয় না নামের রেজিস্ট্রেশন, তখন লেখছে মজুমদার, কাটতে দিছে। আমি কাছে মজুমদার দরকার নেই, এত লিখতে এত সমস্যা। জোনায়েত আহমেদ বলছে দাদা ইটালিতে আসেন। ইটালিতে তো তো আমার কয়েক লক্ষ শুভানুধ্যায়ী আছে, ভিয়েনার থেকে গেছে অনেকেই, ইটালি থেকে সেখানে গিয়ে সেটেল হয়েছে, আছে অনেকেই আছে। তারপরে ইটালিতে আছে আমার আপন মামা শ্বশুর, বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি দিদার সাহেব, রোমে হাজার হাজার মানুষের কাগজপত্র ঠিক করে দিছে। আমি দেড় লক্ষ বাঙালির কাগজপত্র ঠিক করে দিছি অস্ট্রেলিয়াতে। এখনো যে আসে আমার নাম কইলেই এদেশে কাগজপত্র হইয়া যায়। হ্যাঁ, এদেশের প্রেসিডেন্ট আগে এই পর্যন্ত চারজন প্রেসিডেন্ট গেছে, মানে চতুর্থ প্রেসিডেন্ট এখন, প্রাইম মিনিস্টার যত গেছে সবাই আমাকে চিনে, ভালোবাসে, সম্মান করে। আমারে জয়েন করেন সেফুদা সাহেব, তোমারে একবার দিছি, এত সময় নষ্ট করা যাবে না, ওকে? তুমি অ্যাকসেপ্ট করো নাই, আবার দিলাম, আর দেখি। হ্যাঁ হ্যাঁ, অ্যাড করো। Yes, love is power,
Love is power.
very good. আরে সুন্দর চেহারা তো, স্মার্ট, তুমি তো নায়ক হতে পারবা। তুমি
তাই thank you দাদু।
তুমি কি নায়ক নাকি? কোথায় থাকো, কি করো, সব বলো, একবারে পরিচয় বলো।
আচ্ছা, আমি শরীয়তপুরে থাকি, পড়াশোনা করি।
পুরাটা হয় নাই। তোমার নাম তো এখানে লেখা, সবাইকে বলো তোমার নাম কি, বয়স কত, কি পড়ো, কোথায় পড়ো।
আমার নাম সাইফ রুদাত, আমার বয়স পঁচিশ, আমি মাদারীপুর ল কলেজে পড়ি, শরীয়তপুরে থাকি।
ভেরি গুড, মাদারীপুরে। তুমি তো তোমার জন্ম একটা মানে মানে খুব জঘন্য ডাকাতদের এলাকায়। শরীয়তপুরের মানুষ খুব ডাকাত, সৌরা সৌরা আর দাউরা সমান। মাদারীপুর এরা সব মাদার পাকার। মাদারীপুরের মানুষ খুব খানকির পোলা, ব্যবসার পোলা, মানে শাহজাহান খান নেতা, শাহজাহান খানের মায়ের আমি কুত্তা দিয়ে সোদাই দিই, ঠিক না? ওখানে আওয়ামী লীগের যত খানকির পোলা আছে, সেখানে ওই যে ডাকচুর ইয়ে ছিল, জিএস হয়েছিল, ছাত্রলীগের সেক্রেটারি ছিল, নাম রাব্বানি। ওই খানকির পোলার বাড়ি, চোরের বাড়ি মাদারীপুর, ঠিক না? মাদারীপুরের একটা খানকি ব্যবসা মাঝি ফেসবুকের মাধ্যমে আমার সাথে পরিচয় হয়েছে, তাহলে ভিয়েনাতে আনছি খানকি মাঝি, তার স্বামীরও আইনা দিছি, সবকিছু করে দিছি।
হ্যাঁ ঠিক ঠিক।
আমার একটা বই নিয়ে গেছে, ফেরত দিয়ে না দিয়ে কোথায় চলে গেছে। এবং ভিয়েনাতে
এই বই নিয়ে যারা ফেরত দেয় না তাদেরকে ধইরা শান্টিং দেওয়া দরকার,
শুধু বই না, এখানে আইসা বউ জামাই আইতে দুই বছর লাগবে, এই দুই বছর অগণিত মানুষের সাথে সোদাসুদি করেছে।
এই কথা। আচ্ছা সেফুদা, তুমি এই গত
এবার যেটুকু দিছি আমি একটা মিথ্যা কথা বলেছি। তারপরে হেনা নামে দুই হাজার চোদ্দ সালে হেনা নামক একটা মেয়েকে, না দুই হাজার দশ সালে একশো এক দোররা মারার হুকুম দিছে, সত্তর দোররা মারছে, পরে মেয়েটা মরে গেছে।
না না
তারপর মোমোর সাহেব হাসপাতালও নিতে দেয় নাই মোল্লারা, মা বাবার সামনে, এবং মা বাবা ভাইও মারছে। মা বাবা খুব খুশি মেয়েটাকে মেরে, মেয়ের কোনো অপরাধ নাই, চোদ্দ বছর বয়সের মেয়ে, তার পাশের ঘরের জ্যাঠাতো ভাই পাঁচচল্লিশ বছর বয়স, ঢাকায় থাকে, চাকরি করতো। এখানে আইসে মেয়েটা পায়খানা করতেছে, গ্রামের বাড়িতে টয়লেট বা ঘরের বাহিরে থাকে, তাই না, পায়খানা রাইতে পায়খানা করতে গেছে, তখন ওই বেড়ায় আইসে হেরে যখন ধরতে লইছে তখন চিৎকার দিছে।
হুম হুম ঠিক।
আচ্ছা মেয়ের যদি ইয়া থাকতো মেয়েকে চিৎকার দিত ইচ্ছা থাকলে? তাহলে তারপরে মেয়ের ওই ওই বেডি বেটার বউ, ওর সাথে জ্যাঠাতো বোনের জ্যাঠাতো ভাইয়ের বউ আইসা আরো হের ভাইটাই কারো কারো কইছে যে এই এই যে মাইয়া চরিত্র খারাপ, আমার জামাই লোকে সোদাসুদি করছে। তারপরে মাইয়াটা নিয়ে এমন মারা মারছে, এই মনোযোগ দিয়ে শোনো, নাহলে তোমার লাথি মেরে বের করে দেবো।
হ্যাঁ সেফুদা লাইভ আমার লাগে।
এই মানুষের বলা কথা কইতেছে, ব্যবসার বলা আমার লাগে কথা, অন্যদিকে
না না গালাগালি করো না, দাদু এক বড় ভাই আছে।
ব্যবসার বলা আমার দিকে তাকা, অন্যদিকে তাকাইছ, খানকির বলা কথা কইতে বিরক্ত লাগে না, কষ্ট লাগে না? মাদার ফাঁকা
সেফুদা, আমার বড় ভাই জিজ্ঞেস করতে আছে তুমি ভালো আছো কিনা।
তোর মায়ের তুই শোধ, তোর মায়ের গোষ্ঠী যদি খানকির বলা কথা ব্যবসার বলা ইয়ার কি সদাই চাইছে ব্যবসার বলা কথা। আমার হার্টের রোগী মিয়া, কথা কইতে কষ্ট হয়, খানকির বলা হাসে আরেকদিকে তাকাইয়ে তাকাইয়া ব্যবসার বলা কথা।
এইসব শরীয়তপুর মাদারীপুর সব খানকির পোলা, ব্যবসার পোলা, বুঝছো? সৌর সোদা, মুরুক্ষ সোদা, ধর্ম ধর্ম সোদায় খানকির পোলারা। চোদ্দ বছরের একটা মেয়ের ভাই মায়ের পিটাই মারি পাঠাচ্ছে। এটা আমি ফেসবুকে যখন প্রতিবাদ করছি, আমার নামে মামলা দিছে এখানে। হ্যাঁ, আমার কয়েক লক্ষ টাকা আমার উকিলের ফি হয়েছে এবং আমার জেল হওয়ার কথা ছিল। মিয়া, এই শরীয়তপুর, হেডাপুর, চাঁদপুর, তারপরে মাদারীপুর, এইসব হেডারপুর নদীর পাড়ে গঞ্জ মঞ্জ, এই নদীর নদী ভাঙা। আজকে যারে তারে সোদা হবে। আজকে আমার মারে গালি দিছে খানকির পোলারা, ব্যবসার পোলাকে গোষ্ঠীর চুদি। আমার গ্রামে টেলিফোন করছি, আমার গালি দিছে, বুঝছো? আমার এক কোটি টাকা মাইরা দিছে, কলেজ করতে টাকা দিছি। আমার দুই ভাতিজা কাল্ডা কাল্ডা সোরা, এটা মার্ডার কেসের আসামি, রাজ রাজ রাজু সোরা, আমার বড় ভাই শ্যামা সোরা, এটাই সব চোর, বুঝছো? সব চোরের গোষ্ঠী চোর। আমার টাকা মাইরা দিছে ভাই, আমার সারা জীবনের সঞ্চয়। নিজে ঘর বাড়ি বানাই নাই, বুঝছো না? নিজে ঘর বানাই নাই, মার নামে কলেজ বানাইছি, ছেলের নামে কিন্ডার গার্ডেন বানাইছি, টাকা দিছে, কুত্তার বাচ্চারা সব খাইয়ে ফেলেছে। ঠিক আছে না? কেমন দিলাম ভাই, প্রাণটা শান্তি হয়ে গেছে, বুঝছো? মনের দুঃখ নিবারণ করতে হয়। আমি যদি এরকম বোমা না মারি, আমার বুক ফাইটা মরে যাবো। কথা বুঝছো না? তোমরা রাগ করো না, হ্যাঁ, কিছু মনে করো না। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। তোমরা মারবা, বোমা মারবা, বোমা মারতে মারতে কলিজা ফাটাইয়া ফেলাইবা। Love is power. Arifur Rahman কি দেখছে? মোহাম্মদের কবরের উপর পাবলিক টয়লেট বানাবেন বলছিলেন, আরো তিন বছর আগে বানাবেন। তুই দেখো সেটি ঝাঁটা ঝাঁটাই, তুই বানা, তোর মায়ের তুই শোধ, তোর বোনের তুই শোধ, তোর ফুটকি তুই মার, ব্যবসার পড়া কি কাজ, যা এখান থেকে। নবী মোহাম্মদ কি করছে তো করে? নবী মোহাম্মদ তো ভালো মানুষ ছিল, তোরা খানকির পোলারা খারাপ, ব্যবসার পোলারা ছিলেন। তোরা মোল্লারা খানকির পোলারা ব্যবসার পোলা, তোরা তোরা হচ্ছে খালি মাগি, ফোলার ফোন মারস, মান্যার ফোন মারস, ব্যবসার পোলা খানকির পোলারা মাগি বাজের গোষ্ঠী, চোরের গোষ্ঠী চোর। আমার এক কোটি টাকা ফেরত না দিলে আমি ফাটিয়ে পড়াবো। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জগতের সকল প্রাণী সুখী হোক।